তো গাইস এখন
দাঁড়াও দাঁড়াও, এবার দাঁড়াবে।
দাঁড়া, ব্রেক কর, ব্রেক কর। তো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগের মেন উদ্দেশ্য হচ্ছে আজকের আমি গাড়ি চালানো শিখবো, ঠিক আছে? আর গাড়ির মডেলটা কি আছে?
গ্লামার, গ্লামার BS6,
গ্লামার আছে BS6। আর এখন হচ্ছে এটা চালাবো। গিয়ার ফাংশনটা কি আছে বলে দাও।
এটা 5 গিয়ারের গাড়ি, এটা হাই স্পিডের গাড়ি, টপ স্পিড 110, এর বেশি উঠবে না।
আচ্ছা আচ্ছা
এটা 5 স্ট্রোকের গাড়ি আছে, 125 সিসি গাড়ি।
ঠিক আছে। কত সিসি আছে? 125 সিসি গাড়ি, BS6 এর, ঠিক আছে?
এটা নিউ ভার্সন এফআই মডেল, এটা নিউ ভার্সন FI model.
নিউ ভার্সন দেখো, ভালো গাড়িটা দেখো, ভালো করে দেখো, ঠিক আছে? এটা হচ্ছে আমি এখন চালানো শিখবো।
I দাদা,
এইখানে হচ্ছে রোড আছে, এই রোডটার মধ্যে শিখবো, মাটির রাস্তায়, ঠিক আছে? গিয়ার ফাংশনটা তো আমি জানি মোটামুটি, দাদা একবার বলে দেবে।
তো এবারে আমি বলে দিচ্ছি, প্রথমে এখানে চাবিটা অন করলাম।
অন হয়ে গেছে মিটারে।
এখানে জিরো হয়ে আছে, এই জিরোটা হচ্ছে গিয়ার পজিশন, যে first gear, second gear, third gear এখানে দেখাবে।
আচ্ছা,
4 গিয়ার, 5 গিয়ার, এটা ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার আছে।
এখানে স্পিড RPM উঠবে, এখানে স্পিড কত স্পিডে চালাচ্ছি তত এটা দেখাবে।
আচ্ছা, ফিউল আছে,
এখানে হচ্ছে আমি এখানে ফিউল দেখাচ্ছে, কতটা ফিউল আছে, কত কিলোমিটার আমার গাড়ি চলেছে।
হ্যাঁ
এখন এখানে টাইম দেখাচ্ছে, এখন কটা বাজে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখানে ট্রিপ মানে এখানে কত কিলোমিটার টোটাল গাড়ি চলেছে, এখন আমি গাড়ি সার্ভিসিং করার পরে কত কিলোমিটার গাড়ি চলেছে, টোটাল সব কিছু এখানে দেখাবে।
সব কিছু দেওয়া আছে এখানে। এখন নিউট্রালে আছে।
এখন গাড়িটা নিউট্রাল আছে, স্ট্যান্ড আছে, এখানে স্ট্যান্ড দেওয়া আছে বলে সাইড স্ট্যান্ড দেওয়া আছে বলে সাইড স্ট্যান্ডের জন্য লোগো এখানে সিগন্যাল দেখাচ্ছে।
আচ্ছা
এই সাইড স্ট্যান্ড পড়ে থাকলে গিয়ার থাকলে গাড়ি স্টার্ট হবে না, বা গিয়ারে থাকাকালীন গাড়ি নিউট্রাল অবস্থাতে দেখা যাচ্ছে গাড়ি স্টার্ট দিয়েছে, এবার গিয়ার দিলে অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
ক্লাচ আছে, এটা ক্লাচ, এটা ব্রেক, ডান সাইডে ব্রেক আছে, বাম সাইডে ক্লাচ আছে, বাঁশি আছে, ইন্ডিকেটার আছে, left side and right side আছে। এখানে আপার ডিপারের সুইচ আছে, এখানে আপার ডিপারের সুইচ আছে, এটা left indicator, right indicator.
হ্যাঁ, এটা রাইট।
আচ্ছা, এখানে বাঁশি আছে নিচে, এটা সাইডে ক্লাচ আছে। এবার ক্লাচটা টেনে জাস্ট আমরা গাড়িটা স্টার্ট দেবো, গাড়িতে বসবো।
হ্যাঁ, এখন স্টার্টটা কীভাবে দেবে দেখো,
এখন সেলফ মারবো, আমার ডান সাইডে সেলফ আছে, সেলফটা দিলাম,
সেলফে মারবে,
বন্ধ হয়ে গেল
স্টার্ট হয়ে গেছে গাড়ি।
গাড়ি, স্টার্ট হয়ে আবার বন্ধ হয়ে যাচ্ছে। ক্লাচ টেনে ফার্স্ট গিয়ার আমি দিলাম, ফার্স্ট গিয়ার হচ্ছে সামনে আর সবগুলো পেছনে, সবগুলো পেছনে।
হ্যাঁ, আচ্ছা,
জাস্ট আমি ফার্স্ট গিয়ারটা সামনে দিলাম, দিয়ে আস্তে আস্তে ক্লাচ ছাড়বো আর পিক আপ হালকা হালকা বাড়াবো, দিয়ে আমি এগিয়ে যাবো। দিয়ে কিছুটা যাওয়ার পর কি সেকেন্ড গিয়ার দেবো। এইভাবে আমরা গিয়ার বাড়াবো, যেমন স্পিড হবে তার উপরে আমরা গিয়ার বাড়িয়ে বাড়িয়ে গাড়ি চালাবো। এবং আমাদেরকে সবসময় সাবধান থাকতে হবে, সতর্কতা নিয়ে আমাদের গাড়ি চালাতে হবে, কারণ রাস্তায় গাড়ি চালানোর সময় অনেক বাধা আসতে পারে, বিপদ আসতে পারে, সেগুলোকে আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। আর হেলমেট মাস্ট, হেলমেট ছাড়া কেউ গাড়ি চালাবেন না, এটা রিকোয়েস্ট আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকলো, সবাই হেলমেট পরে গাড়ি চালাবেন এবং সেফটি ফার্স্ট।
প্লাস হেলমেট তো মাস্ট, ঠিক আছে।
আর গাড়ি সবাই আস্তে চালাবেন, কেউ স্পিডে, হাই স্পিডে কেউ গাড়ি চালাবেন না।
আর বাচ্চার হাতে তো একদম গাড়ি দেবেন না, ঠিক আছে?
আর বিশেষ করে 18-র নিচে কাউকে গাড়ি দেবেন না, কোনো বাচ্চা ছেলে মেয়েদেরকে কেউ গাড়ি দেবে না। অনেক গার্জেন আছে যে তার ছেলে মেয়েকে গাড়ি দিয়ে দেয়, তাদের বয়স হয়নি, তাদের লাইসেন্স নেই, তবুও তাদেরকে গাড়ি দিয়ে দেয়।
আমার দেখা মিনিমাম 5 থেকে 6 বছরের ছেলে ভ্যান চালাচ্ছে, বুঝতে পারছো?
তাহলে এদের হাতে গাড়ি দেওয়া উচিত নয়।
রিস্ক।
তাই সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো, কেউ দয়া করে সবার বাবা মাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তো আপনার ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। জাস্ট এখন হচ্ছে ভাই গাড়িটা চালাবে, দেখাচ্ছি।
এখন হচ্ছে গাড়িটা চালাবো আমি, চলো। তো গাইস এখন শিখে গেছি গাড়ি চালানো।
হাত দেখো, একবার টয়লেট দেখা।
গাড়ি চালাতে আমি মোটামুটি আগে থেকে জানতাম, তো আজকে আর একটু শিখলাম। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, ঠিক আছে?
একদম একদম একদম, সবাই সাপোর্ট দিতে থাকুন।
আর এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। আজকে জাস্ট দাদা বাইকটা নিয়ে আসলে একটু হাত সেট করলাম আর কি। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye।
Tata, bye bye.
Hi.